কিভাবে নিতে হয় সেটা কিন্তু আমাদের শিখতে হবে তার কাছ থেকে। দুর্দান্ত ডিফেন্ডিং, এই টুর্নামেন্টের এখনো পর্যন্ত দেখা সেরা ডিফেন্ডিং শুভেন্দু মান্ডি। এত ভারী সংখ্যক দর্শক এসেছিল শুভেন্দু গতকাল, আজকে ফাইনাল ডে আর প্রচুর সংখ্যক দর্শক মাঠমুখী হয়েছেন। আমাদের দর্শক এবং অর্গানাইজিং কমিটি সম্পর্কে, আমাদের যারা ইউটিউবার রয়েছে তাদের সম্পর্কে তোমার ব্যক্তিগত মতামত যদি একটু ব্যক্ত করো এখানে।
সবাইকে ITBP team থেকে আমাদের অসংখ্য ধন্যবাদ, কমিটিকেও অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদেরকে ইনভাইট করেছে। আমরা দর্শকদের আমাদের খেলা দেখে খুশি করতে পারছি, এটাই অসংখ্য ধন্যবাদ জানাবো ITBP team থেকে।
একটা জিনিস আমরা দেখেছি, উত্তর গোল পোস্টে একটা বল প্রায় নিশ্চিত গোল, সেখান থেকে তোমার বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে গোলটাকে করতে দিলে না অপোনেন্ট টিমের ফরওয়ার্ড লাইনকে। এটা কতদিন থেকে এই সমস্ত প্র্যাকটিস করে তুমি ধাতস্থ হয়েছো, একটু আমাদের দর্শকদের বলবে।
প্র্যাকটিস তো করতে হয়, খেলতে গেলে তো প্র্যাকটিস লাগবে, বাট গেম সেন্স একটু লাগে, তো খেলে খেলে সেটা মানে নিজেকে বানাতে হয়। তো এটা বলবো, খেলতে গেলে ডিসিপ্লিনটা মেন, ডিসিপ্লিনটা খুবই দরকার খেলতে গেলে। আর যারা এখন খেলা শিখছে তাদের উদ্দেশ্যে আমি বলবো যে ডিসিপ্লিন অনুযায়ী প্র্যাকটিস করো আর স্মার্টলি বাস।
আমি লাস্ট কোশ্চেন শুভেন্দু মান্ডির কাছ থেকে শুনতে চাই। আমাদের উত্তর বাংলায় বিশেষত মালদায় ফুটবলের আবাদিটা বেশি। আমাদের দিনাজপুর ছোট জেলা, সেখান থেকে খুব একটা বড় মাপের খেলোয়াড় যে উঠে আসে তা নয়, টুকটাক আমরা দেখতে পাই মাঝে মধ্যে উঠে আসে। কিন্তু সেখান থেকে আমাদের একটা ধারণা ছিল যে কেবলমাত্র বিদেশি খেলোয়াড়রাই ভালো ফুটবল খেলবে। কালকে আমরা লক্ষ্য করলাম তোমাদের অপোনেন্ট টিম ছিল DC Chandil, একটা খুব ভালো মানের টিম ঝাড়খণ্ডের। সেখান থেকে সেই টিমটাকে তোমরা 3-1 গোলে হারিয়ে সেমিফাইনালে পৌঁছালে, তোমাদের আত্মমনোবল যে তুঙ্গে উঠে গেল, এটা কোথা থেকে এই অনুপ্রেরণাটা পেয়েছো তোমরা? তোমাদের সমস্ত স্বদেশি খেলোয়াড়, আমাদের ইন্ডিয়ান খেলোয়াড়কে নিয়ে তোমরা খেলেছো, আর এত দুর্দান্ত ফুটবল, বিশেষ করে তোমাদের ফরওয়ার্ড লাইনে কার্জি এত বুদ্ধিমত্তাটা চলে, পায়ের সঙ্গে সঙ্গে দুর্দান্ত পায়ের কাজ রয়েছে, প্রচুর খেলোয়াড় তোমাদের টিমে সমৃদ্ধ রয়েছে, খুব কোয়ালিটি খেলোয়াড়। তো সেখান থেকে অপোনেন্টে স্বদেশি বিদেশি মিশ্রিত খেলোয়াড় ছিল, সেখান থেকে জয়লাভ, তোমার অনুভূতিটা কেমন লাগছে?
অনুভূতিটা ভালো লাগছে, বাট বিদেশি প্লেয়ার ওরা শুধু একটু হাইট ফিগারে ভালো আছে। আমাদের বাঙালি প্লেয়ার এখানে যেটা মালদা অনেক ভালো প্লেয়ার আছে, শুধু ওদেরকে চান্স দেওয়া দরকার। চান্স পেলে ওটাও অনেক ভালো খেলবে আর অনেক হয়তো উপরে যাওয়ার চান্স পাবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ Shubhendu Mandi, main defence captain, ITBP Punjab দল। শুভকামনা রইল সেমিফাইনাল ম্যাচের জন্য। Thank you.